যাদের হাতে হিজিবিজি প্রচুর রেখা থাকে তাদের জীবনে এর প্রভাব কতটা পড়ে, এ নিয়ে আলোচনায় আমি অরূপ Kulavi আপনাদের সঙ্গে। ভারত প্রায় এই আজকের ক্রিকেট খেলায় জিতে গেল, তিন ওভার মতো বাকি আছে, বোম ফাটতে শুরু করেছে। এই জয়ের প্রাককালে আজকের এই ভিডিও আপনাদের আমি শেয়ার করছি। আমি নিজেও একটু খেলা দেখছিলাম। তাহলে আমাদের অনেকের হাতে কিন্তু হিজিবিজি প্রচুর রেখা থাকে। আগে বলি, এটা সু না কু, সুপ্রভাব না কুপ্রভাব, কখনোই সুপ্রভাব হতে পারে না। হাতে বিভিন্ন রকমের হিজিবিজি রেখা তা এক প্রকারের নেট সাইন হিসেবে ধরা হয়। এবারে কোনো ক্ষেত্রে কোনো গ্রহের স্থানে যদি বেশি থাকে তাহলে সেই প্রভাবটা সেখানে কুপ্রভাব বা তার ফল আমরা বেশি কম পাই। যেখানে একটু প্রভাব আমরা কম থাকে হিজিবিজি রেখা, সেই গ্রহের প্রভাব আমরা অনেকটা শুভ প্রভাব পেতে পারি। তো মোটামুটি এই নিয়ে আমাদের একটা আলোচনা আজকের। প্রথমে বলে রাখি, যাদের হাতে হিজিবিজি রেখা থাকে অথচ তাদের হাতে ভাগ্য রেখা, হৃদয় রেখা, শিরোরেখা, জীবন রেখা বা লাইফ লাইন সবই হয়তো আছে, তাহলে এসব এ থাকা সত্ত্বেও যদি প্রচুর রেখা থাকে, কাটাকুটি হিজিবিজি, তাহলে সেটা কি প্রভাব পড়ে? একদম জলের মতো সোজা। আপনার হাতে হিজিবিজি রেখা অর্থাৎ একটা নেট সাইন, আপনার হৃদয় রেখা, শিরোরেখা, ভাগ্যরেখা এবং জীবন রেখা, লাইফ লাইন সবই ভালো আছে, অথচ একটা জালের মধ্যে যদি আবদ্ধ থাকে, উপরে যদি একটা রাস্ট দেওয়া থাকে, আপনি আয়নাই নিজের মুখ দেখতে চাইছেন, কিন্তু সে আয়নাটা যদি ময়লা থাকে, আমরা আমাদের নিজেদের মুখ সুন্দরভাবে দেখতে পাই না। তখন আমরা কি করি না, তখন একটা কোনো কাপড় চুপড় দিয়ে আমরা আয়নাটাকে ভালো করে মুছে দিই, তখন আমরা নিজেদের মুখ পরিষ্কার দেখি। অর্থাৎ পরিষ্কার আয়নাতে যেমন আমাদের মুখ পরিষ্কার দেখা যায়, হাত যদি পরিষ্কার হয়, তাতে যদি সুন্দর প্রমিনেন্ট যে সমস্ত মূল রেখা থাকে, তাহলে তাদের ভাগ্যরেখা, হৃদয়রেখা, শিরোরেখা, শুভরেখার ফল আমরা শুভভাবে দেখতে পাই। এই ধরনের যদি একটা আস্তরণ তৈরি হয় হিজিবিজি রেখায়, তার এটাই মতলব আপনার আয়নাতে প্রচুর ময়লা জমেছে, আপনি আপনার স্বচ্ছ মুখ স্বচ্ছভাবে দেখতে পাবেন না। এর মূল কারণ কি না, এর কারণে যদি যাই না, সেই ভাগবতের কথায় আসতে অবশ্যমেব ভক্তব্যম কৃতম কর্ম শুভাশুভম, অর্থাৎ আমাদের এর পিছনে আমাদের কৃতকর্ম করা আছে। যদি জ্যোতিষ মানেন তাহলে আপনাকে কর্ম মানতে হবে, আর কর্ম মানলেই আপনাকে জন্মান্তর মানতেই হবে। এই হিজিবিজি রেখার অন্তরালে আমাদের কর্ম, সে কর্ম কি কর্ম না, এমনই কিছু কিছু কর্ম করা আছে, তাতে তার বাধা, কর্মফল ভোগ করতে হবে। আপনার সাকসেসের রেখা আছে, আপনার রবি রেখা আছে, সানলাইন আছে, অথচ আপনি এই হিজিবিজি রেখা কাটাকুটির মধ্যে যদি জালের মধ্যে পড়ে যায় ওই সানলাইন, আপনি উপযুক্ত ক্যান্ডিডেট যশ প্রতিষ্ঠা সম্মান পাওয়া উচিত, তবুও আপনি পাবেন না। এই সহজ সহজে নিজস্ব সম্মান, নিজস্ব যে একটা অধিকার সম্মানের, সেই জায়গাটা না পাওয়ার দুঃখ কষ্ট জারি যন্ত্রণা আপনাকে বুকে বয়ে বেড়াতে হবে। এই জাল চিহ্ন যদি রবি রেখার উপরে থাকে তাহলে রবি রেখার সুফল আমরা পাবো না। ভাগ্যরেখা যদি বহু রকমের হিজিবিজি রেখার মধ্যে প্রভাবিত হয়ে পড়ে, তখন আমাদের জীবনে তার প্রভাব পড়ে, আমরা সুন্দরভাবে স্মুথ নিশ্ছিদ্র হয়ে আমরা জীবনে এগাতে পারবো না। এত প্রতিবন্ধকতা, এত বাধা পদে পদে হবে, যাদের এই রেখা নেই তাদের থেকে বহু গুণে বেশি হবে। যদি হৃদয় রেখাতে প্রচুর ক্রস থাকে, আপনার হৃদয়ের যে একটা প্রসারতা তা প্রতিবন্ধকতা থাকবে, হার্টজনিত দুর্বলতা, রোগ ব্যাধি বেশি থাকবে। আপনি হৃদয়বান ভিতরে থাকলেও আপনার হৃদয়কে আমি আপনি স্বচ্ছভাবে প্রকাশিত করতে পারবেন না, যার একটা জড়তা থাকবে, সবার সঙ্গে খোলামেলা মিলেমিশে চলার জড়তা থাকতে পারে, ভালোবাসার আদান প্রদান জড়তা থাকতে পারে। প্রচুর ভালোবাসেন কিন্তু আপনি হয়তো সেই ভালোবাসাটাকে বলারই স্কোপ পাবেন না, তার আগে কিছু বিগড়ে গেল, দেরি হলো বলে। তাহলে এই ধরনের একটা ভালোবাসার ক্ষেত্রে, কর্মক্ষেত্রে, হৃদয়ের ক্ষেত্রে, আনন্দের ক্ষেত্রে যেন একটা প্রতিবন্ধকতা থাকবে। ব্রেন লাইন বা শিরোরেখার উপর যদি প্রচুর হাজার হিজিবিজি কাটাকাটি থাকে, আমরা আমাদের ব্রেন, আমাদের বহু বিষয়ে ট্যালেন্ট থাকলেও আমরা সঠিক সময়ে সেই বুদ্ধিমত্তার পরিচয় আমরা দিতে পারবো না, প্রত্যুৎপন্ন মতে আমরা হব না। ফলে অনেক জিনিস জানা থাকা সত্ত্বেও আমাদের হাতের বাইরে চলে যেতে পারে, আমরা সাফল্য নাও পেতে পারি। যদি আয়ু রেখার উপরে প্রচুর কাটাকুটি জায়গার রেখা থাকে, এটা এই প্রভাব পড়ে জীবনে আঘাত আর আঘাত পদে পদে, শারীরিক দিক থেকে, মানসিক দিক থেকে, নানান দিক থেকে শুধু জটিলতা একটার পর একটা আসবে, যখন কখনো শারীরিক, কখনো মানসিক, কখনো বা সব মিলেমিশে একসঙ্গে। এই আর যদি কোনো ক্ষেত্র, ধরুন এই শুক্র ক্ষেত্রে যদি জাল চিহ্ন হয়, এখানে যদি জাল চিহ্ন হয়, নেট সাইনের মতো হিজিবিজি রেখা থাকে, শুক্র আমাদের প্রেমাধিপতি, ভালোবাসা, প্রেম, ওই সংক্রান্ত পারিবারিক সুখ শান্তি তা বিঘ্নিত হবে। ফলে আপনাকে হয় আপনাকে কেউ বুঝতে চাইবে না, আপনার ভালোবাসা কেউ নেবার লোক থাক নাও থাকতে পারে, আবার আপনিও সবাইকে অ্যাডজাস্টমেন্ট করে চলার ক্ষমতা নাও থাকতে পারে। সবসময় একটা হৃদয়ের মধ্যে একটা বিভ্রান্তি থাকতে পারে, চঞ্চলতা তো হবে। ঠিক মানুষটা কোন মানুষের কাছে আমি ঠিক ভালোবাসা শান্তি পাবো, এটা সিলেকশন করতে করতে জীবন কেটে যেতে পারে। এই এবং যদি চন্দ্রস্থানে জাল চিহ্ন থাকে, নেট সাইন হয়ে যায়, এখানে হিজিবিজি রেখা থাকে, চন্দ্র আমাদের মনের অধিপতি, ফলে বিক্ষিপ্ত মন হয়, চঞ্চল মন হয়, আমরা কোনো কিছু ডিসিশন সঠিকভাবে নিতে পারি না। এক্ষুনি সকালে একটা ডিসিশন নেওয়ার পরেও বিকালে মনে হবে না ওটা ঠিক ছিল না, আবার একটা ডিসিশন নেবেন, অর্থাৎ ডিসিশন নিতেই থাকবেন, সিদ্ধান্ত করতেই থাকবেন, কমপ্লিট ফিক্সড করতে পারবেন না। এই ধরনের জটিলতা আমাদের মধ্যে হয়। যদি বৃহস্পতিতে কাটাকুটি ভুলভাল কিছু এলোমেলো চিহ্ন থাকে, তার বৃহস্পতির প্রভাবকে কমিয়ে দেয়, যে কোনো গ্রহেরই প্রভাব কমিয়ে দেয়। অর্থাৎ আমাদের সাধন পথে, ধর্ম পথে, সততার পথে আমাদের যে একটা প্রগ্রেস, সেটা যেন আটকে যায়, তাহলে আমরা বিভ্রান্ত হয়ে পড়ি, সৎ পথে না অসৎ পথে, কিছুটা সৎ কিছুটা অসৎ, বালি চিনিতে মিশামিশি হয়ে যেতে পারে আমাদের জীবন। শনি স্থানে যদি নেট সাইনের মতো হিজিবিজি রেখা তৈরি হয়, সবথেকে খারাপ বলা হয়। দারিদ্রতা, অর্থনৈতিক এবং মানসিক দিক থেকে তার জীবনে প্রচণ্ড কষ্টকর পরিস্থিতির সৃষ্টি হয়। আজ পর্যন্ত আমি কারোর ব্যতিক্রম দেখিনি। বুধের স্থানে যদি হিজিবিজি রেখা বা জাল চিহ্ন বা নেট সাইনের মতো তৈরি হয়, তার বুধ আমাদের হৃদয়ের, আমাদের স্কিন অ্যালার্জি, এই ধরনের অক্সিজেন লেভেলের অধিপতি, তাহলে সেক্ষেত্রে তার জটিলতা থাকে। ব্যবসা বাণিজ্যতে একটা বিরাট বড় জটিলতা আসতে পারে। আগে জাল চিহ্ন ছিল না, এখন তৈরি হয়েছে কোনো গ্রহে, তখন ভালো ছিল। আজকে গ্রহ যেহেতু জাল চিহ্নের মধ্যে পড়ে গেছে, তার সুপ্রভাব আপনি সহজে পাবেন না। যদি মঙ্গলের স্থানে জাল চিহ্ন বা নেট সাইনের মতো হিজিবিজি রেখা তৈরি হয়, মঙ্গল আমাদের ব্লাড সার্কুলেশনের অধিপতি, আমাদের লিভারের অধিপতি। সেই ব্লাড সার্কুলেশন সমস্যা, আমাদের প্রেশার আদির সমস্যা হতে পারে, গ্যাস অম্বলের সমস্যা হতে পারে, হিমোগ্লোবিনের সমস্যা হতে পারে, কোনো জটিল লিভার সমস্যা বা কোনো অপারেশন বা এই ধরনের কোনো জটিলতাও তার জীবনে আসতে পারে। সাংসারিক সুখ বিঘ্নিত হয়। মঙ্গল আমাদের সাংসারিক সুখ, পিতা মাতা, সন্তান, স্ত্রী, পুত্র, পরিবার, স্বামী সবকে নিয়ে যে একটা সুখ মঙ্গলের আন্ডারে। এই জন্য মঙ্গল যদি জাল চিহ্ন বা নেট সাইন বা হিজিবিজি রেখার মধ্যে পড়ে, আপনি সংসারে সেভাবে যে সুখ শান্তি পাই চাইছেন তার উল্টোটা হতে পারে। কেতু স্থানে যদি জাল চিহ্ন তৈরি হয় বা এইখানে যদি জাল চিহ্ন তৈরি হয় আমাদের মণিবন্ধে, আমাদের হঠাৎ হঠাৎ ব্যাধি, গুপ্ত শত্রু, নানান রকমের জটিলতা, গুপ্তাঙ্গজনিত রোগ ব্যাধি, যৌনাঙ্গজনিত রোগ ব্যাধিতে আমরা ভুগতে পারি। তাহলে বন্ধুরা, ভালো চিহ্ন থাকলেও হাতে যদি জাল চিহ্ন হয়, কাটাকুটি হিজিবিজি রেখা তৈরি হয়, আমরা সেই অবস্থায় আমরা শুভফল পাই না, পদে পদে ঠোক্কর, বিড়ম্বনা, বহু প্রচেষ্টায় সাফল্য আসতে চায় না। যে সাফল্য আপনি পান সেটাতে আপনি নিজেই সন্তুষ্ট হন না, অপরজন তো সন্তুষ্ট করা অপরকে পরের কথা। তাহলে আমাদের হাতে জাল চিহ্ন হওয়াটা একটা অভিশাপ বলে আমি অন্তত মনে করি। কেন হয় না, আগের ভুলবশত কোনো কর্মের অভিশাপবশত হয়তো হইতে পারে। খুব কম লোকের হাতে এরকম ধরনের হিজিবিজি রেখা দেখা যায়। যাদের আছে তারা ভেবে দেখুন, আপনার কোনো কাজ, শুভ কাজ, কোনো প্ল্যান কোনোদিন শান্তিতে সঠিক সময়ে আপনার মন মতো হতে পারে না। তাহলে এর থেকে নিষ্কৃতি পাওয়ার উপায় কি? এর থেকে নিষ্কৃতি এই জালকে ছেদন করতে হবে।
যখন আমরা কোথাও মাকড়সার ফাঁদে একটু লেগে যাই, আমরা তখন কী করি? খুব ভালো করে মাথা টাথা ভালো করে ঘষতে থাকি, অর্থাৎ ওই নেটটাকে পরিষ্কার করতে হবে, নাহলে শান্তি পাই না। হাতে যদি এইভাবে ঘিজিবিজি জাল চিহ্ন আমাদের তৈরি হয়, তাহলে এই নাট সাইন যদি কারো থাকে, তাহলে আমাদেরকে একমাত্র উপায় একে পরিষ্কার করা। একে পরিষ্কার করার জন্য কোনো রত্ন আমার জানা নেই, কোনো রুদ্রাক্ষ কবচ আমার জানা নেই। একে পরিষ্কার করার জন্য কিছু নিয়ম পালন আমার জানা আছে। কী নিয়ম পালন? ঘুম থেকে উঠে ফার্স্ট দৃষ্টি প্রয়োগ করুন যে আমার হাতের হিজিবিজি রেখা, অশুভ রেখা মুছে যাক, হে প্রভু ইষ্টদেব দেবীকে প্রণাম করে কৃপা করুন, আমাকে কৃপা করতেই হবে, আমি যাব কোথায়? তারপর মুখে হাত পা বলিয়ে মেয়েরা বাম পা মাটিতে, ছেলেরা ডান পা বসুমাতাতে রেখে প্রণাম করুন, দিন শুরু করুন। এ এক নম্বর। দু নম্বর, পশু পাখি কীটপতঙ্গ একটু জল, একটু বিস্কুট চাল একটু প্রদান করে তারপর নিজে সকালবেলা ব্রেকফাস্ট শুরু করুন। স্নান করে তুলসী বৃক্ষ, কুলবৃক্ষ, বেল, আমলকি, বট, অশ্বত্থ, কোনো কিছু কুলবৃক্ষ তাকে প্রণাম করুন। দুস্থকে সেবা দিন, মাথা ঠান্ডা রাখুন, প্রচেষ্টা অনবরত করতে থাকুন। আপনি এটা জেনে নিন, আপনাকে যা অন্যের দু তিনবারের প্রচেষ্টায় একবারের প্রচেষ্টা হতে পারে, আপনাকে পাঁচ দশ বার প্রচেষ্টাই হতে হবে। তাহলে এ যদি মানসিক দিকে পরিস্থিতি যদি মানসিক স্থিতি যদি ঠিক রাখতে পারেন, ডিসিশন ঠিক রাখতে পারেন যে আমি আমার লড়াইটা বেশি আছে কিন্তু আমি সাফল্য পাবো একটু বেশি লড়াই আছে, তাহলে আপনার লড়াই করতে অসুবিধা হবে না। কিন্তু যদি এই মনোভাবটা না তৈরি করেন, একবার চেষ্টাই আপনি যদি ফেলিওর হন, তা দ্বিতীয় প্রচেষ্টার যদি মন ভেঙে যায়, দ্বিতীয় প্রচেষ্টার জন্য চেষ্টা না থাকে, উদ্যম না থাকে, তাহলে জীবনে কোনোদিন কোনো কিছুতে এই হেন হাতের মানুষরা সাফল্য পাবেন না। সুতরাং এ আবারও বলি, একটি অভিশাপগ্রস্ত পূর্ব জন্মের কোনো কিছু অশুভ কর্ম জ্ঞানে অজ্ঞানে তারই প্রভাবে হাতে বহু রেখা, বহু চালচিহ্নর মতো রেখা তৈরি হয়। এ অশুভ অশুভ অশুভ। সারাটা জীবন যদি এই জালকে না ছিন্ন করতে পারেন, এক প্রকারই বরবাদি ছাড়া আমি কিছু ভালো দেখিনি। তারাই এর থেকে বেরিয়ে এসেছেন যাদের ইচ্ছা শক্তি, যারা সেই ব্রুসের মতো একবার না পারিলে দেখো শতবার, এই যদি মনোভাব থাকে, তারা এখান থেকে বেরিয়ে আসবেন, তারা এই জালকে ছিন্ন করবেন, তারা সাফল্য পাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন যদি সাবস্ক্রাইব না করে থাকেন। জয় গুরু, জয় গুরু।